বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা দীর্ঘ 2 মাসের রক্তক্ষয়ী লড়াই সংগ্রামের মাধ্যমে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা এই ছাত্র জনতা যেই স্বপ্নটা দেখছিলাম, এদেশের সকল রাষ্ট্রীয় সরকারি এবং বেসরকারি সকল সেক্টরে দুর্নীতি, দুঃশাসন, অনাচার, অবিচার, অত্যাচার থেকে আমরা মুক্ত থাকব। এদেশের সকল রাষ্ট্রীয় সেক্টরগুলি প্রশাসন এবং জনসম্পৃক্ততামূলক যত সেক্টর রয়েছে সকল কিছু জবাবদিহিতার মধ্যে থাকবে। এর ওই ধারাবাহিকতায় এই বিপ্লবের পরে আমরা ছাত্র জনতা সকল কিছুর মধ্যেই অংশগ্রহণ করি এবং আমরা খোঁজখবর নিই যে এখানে কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি হচ্ছে কিনা। এর ওই ধারাবাহিকতায় যখন বিপ্লবের পরে যখন এই পাগলা মসজিদের দান বাক্স খোলার মতো কোনো পরিস্থিতি ছিল না, কিশোরগঞ্জ সহ সারা বাংলাদেশের মানুষ জানতে চাচ্ছিল যে বছরের পর বছর কোটি কোটি টাকা এই পাগলা মসজিদের দান বাক্সে আসছে, এই টাকা কোথায় রাখা হচ্ছে, এখন পর্যন্ত পাগলা মসজিদের কত কোটি টাকা রয়েছে, এই টাকা কোথায় ব্যয় হচ্ছে, এই প্রশ্নগুলি দেশের মানুষ এবং কিশোরগঞ্জের আপামর ছাত্র জনতা তুলেছিল। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এখন পর্যন্ত কিশোরগঞ্জের প্রশাসন যারা পাগলা মসজিদের দায়িত্ব রয়েছে তারাও এটা ক্লিয়ার করে নাই যে এই টাকা কত টাকা আসতেছে, স্বর্ণরূপা কি আসতেছে, বৈদেশিক মুদ্রা কি আসতেছে, এই টাকা কোথায় রাখা হচ্ছে, কাদের মাধ্যমে রাখা হচ্ছে, কোথায় ব্যয় করা হচ্ছে, সবকিছু দোদুল্যমান। এই যে বাংলাদেশের মানুষের যে আস্থা এবং বিশ্বাসের জায়গা পাগলা মসজিদ, সেটাকে নিয়ে লুকোচুরি করা হচ্ছে। আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি যে এই টাকা অতীতে যারা ক্ষমতায় রয়েছিল, অতীতে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, তারা বিভিন্নভাবে চলচাতুরির মাধ্যমে পাগলা মসজিদের টাকা সরিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা পাগলা মসজিদের দায়িত্বে রয়েছেন তারা যদি অনতিবিলম্বে দেশবাসীর কাছে পাগলা মসজিদের অর্থের বিষয়টি যদি স্পষ্ট না করে, তাহলে কিশোরগঞ্জের ছাত্র জনতা সহ এদেশের মানুষ এই হিসাব নিবে ইনশাআল্লাহ। আমরা গত তারিখে জানতে চেয়েছিলাম যে পাগলা মসজিদের অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, এই টাকা কোথায় রক্ষিত আছে, এই টাকা কোথায় কোথায় ব্যয় করা হয়। কিন্তু ওনারা বলেছিলেন যে এগুলি স্পষ্ট করবেন, কিন্তু আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখি নাই, জনসম্মুখে কোনো কিছুই প্রকাশ করা হয় নাই। আপনারা লক্ষ্য করেছেন, আমরা যখন বিপ্লবের পরে যখন টাকা গণনা হয়েছিল তখন ধরা পড়েছিল যে এখান থেকে টাকা চুরি হয়েছে গণনার সময়। পরবর্তীতে তারা একটা লামসাম দিয়ে এটাকে সমাধান করেছে।
কথা ছিল প্রত্যেক সময় টাকা গণনার সময় সকল রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় সংগঠন কিশোরগঞ্জকে যারা রিপ্রেজেন্ট করে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদেরকে নিয়েই সবসময় এই টাকা গণনার কার্যক্রমটি হবে। কিন্তু আজকে যখন এই দান বাক্স সিন্দুক খোলা হয়, আমাদের ছাত্র জনতা সহ কোনো সংগঠনকেই তারা জানায় নাই, কিশোরগঞ্জের ছাত্র জনতা কাউকেই তারা জানায় নাই। অনেকটা লুকোচুরির মতো করেই তাদের আচরণ। যারা প্রশাসনে রয়েছে তারা পেঁপে ফুলে কলা গাছ হয়েছে, কিভাবে তাদের এত অটেল সম্পদ, আপনারা সেগুলি হিসাব নেবেন, খতিয়ে দেখবেন। আমি সাংবাদিক ভাইদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো, যারা এটার দায়িত্বে রয়েছে তারা কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছে, তাদের আয়ের উৎস কি, সেগুলি আপনারা খুঁজে বের করবেন। আমাদেরকে বলা হয়েছিল বিপ্লব পরবর্তী সময়ে অভ্যুত্থানে অংশগ্রহণকারী আদর্শিক যারা ন্যায় নীতি আদর্শবান ব্যক্তিত্ব, তাদেরকে নিয়েই একটি পাগলা মসজিদের পরিচালনা পরিষদ গঠন করা হবে, তাদের মাধ্যমে এই পাগলা মসজিদটি পরিচালিত হবে। যেহেতু সারা বাংলাদেশ সহ বিশ্ব থেকেও, বহির্বিশ্ব থেকেও এই মসজিদে মানুষ দান করে আত্মবিশ্বাসী হয়ে, সেই আস্থার জায়গাটা যেন ঠিক থাকে, মানুষের কাছে জবাবদিহিতার জায়গা থেকে সকল কিছু প্রকাশ করা হয়। কিন্তু আমরা জানতে পেরেছি একটি কমিটি হয়েছে, যেটা সম্পর্কে আমরা কোনো কিছুই জানি না যে কারা এটার দায়িত্বে আছে, কি হচ্ছে, সবকিছুই আসলে একটি অন্ধকারাচ্ছন্ন অবস্থা। আসলে কেন লুকোচুরি হচ্ছে, আমি প্রশ্ন রাখতে চাই প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছেও আমি আহ্বান জানাই, আপনারা যে টাকাটা দিচ্ছেন আসলে কোথায় দিচ্ছেন, এটা কি হচ্ছে, আপনারা প্রশ্ন তুলুন।
আপনারা যদি মানে এই হিসাব হিসাব না পান এবং কমিটির বিষয়ে সদুত্তর না পান, তাহলে আপনারা কি করণীয় নেবেন?
আমাদের স্পষ্ট কথা, যদি প্রশাসন থেকে সুস্পষ্ট কোনো তথ্য প্রমাণ না দেওয়া হয়, যদি প্রকাশ না করা হয়, তাহলে কিশোরগঞ্জ সহ সারা বাংলাদেশের ছাত্র জনতাকে সঙ্গে নিয়েই আমরা এর হিসাব নিশ্চিত করব ইনশাআল্লাহ।